আসসালামু আলাইকুম। একটা রেডমি ফোন আছে, যেটা মডেল হচ্ছে নাইন এ। তো এটা যদি স্মার্ট চার্জারে দেখাই যে কীরকম অ্যাম্পিয়ার খায়, তো ফোনটা ডেড, ফোনটা ডেড। তো যদি চার্জার দেখাই কোনো কোনো রিডিং নাই, মানে কোনো কারেন্ট খায় না, জিরো জিরো। তো এখানেও কোনো কিছু শো করে না। এটা ইউনিক একটা পড। আমি দেখলাম যে এটার কমন একটা পড, তবে এটার যদি আমি ডিসি মেশিনে দেখাই যে সেটটা পাওয়ার কি দাবাইতেছি, এদিকে দে এদিকে দে, এই তো এবার এদিকে দেখা, এই ব্যাস, যতবার ট্রিগার করবো, যতবার পাওয়ার সুইচ চাপ দিম ততবার এরকম, এই তিন চার তিন চার। এটা লো বুটিং এর আওতায়। এটার স্মার্ট চার্জারও কোনো সব জিরো জিরো, কোনো অ্যাম্পিয়ার খায় না। তো যখন যখন আমি এটা ডায়াগনোস করলাম, তো করার পরে দেখলাম, ডায়াগনোস বলতে যখন আমি I test করছি, মানে এটা বোর্ডটাকে ভালো করে দেখছি, তো দেখার পরে যদি মাইক্রোস্কোপের স্ক্রিনে দেখাই, তো এইখানে পাওয়ার সেকশন, এই পাওয়ার সেকশন আপনার লাইট বন্ধ করে দিই। তো এটা হচ্ছে পাওয়ার সেকশন, এটা আমি আর একটু ক্লিয়ার করি। তো এটা হচ্ছে পাওয়ার সেকশন। তো এই পাওয়ার সেকশনে এখানে এক্সটার্নাল একটা বাক কনভার্টার আছে। এক্সটার্নাল বাক কনভার্টারটা আমার চোখে পড়ছে যে এটা নাই, যে কেউ এটা পালাই দিছে। তো এটা পড়ে যাওয়া, যে কোনোভাবে পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পরে এবার যদি আমি এটার লাগাই দেখি যে এই এক্সটার্নাল বাক কনভার্টার যদি না থাকে তাহলে সেট কোন মোডে যায়, মানে আমি যদি বাক ভোল্টেজ চেক করি, তো এখানে মিটার দেখায়, মিটার ডিসি মোড দে, ভোল্টেজ দে। তো এবার আমি এখানে এই চার্জার কানেক্ট করলাম, এবার আমি এখানে স্ক্রিনে দেখা, তো এখানে আমি যদি বাক ভোল্টেজ চেক করে দেখাই, এখানে বাক ভোল্টেজ চেক করে দেখাইলে এখানে যদি বাক ভোল্টেজ দেখাই, এই এই যে মিটার দেখাইস, কোনো বাক নাই। এখানে আমি যদি বিপিএস দেখাই, তো দেখতেছেন এই যে বিপিএস বরাবর stable, four point two stable. তো আমি এগুলো এই বাকগুলো চেক করি, তো এখানেও কোনো বাক নাই। তো এখানে যদি দেখাই, এখানেও কোনো বাক নাই। তো এটা তো কোনো বাক নাই। তো এখানে শুধু অনলি বিপিএস আসে, অনলি কি আসে, বিপিএস আসে। এখানে বিপিএস এর এই যে এখানে এক্সটার্নাল বাক কনভার্টারের যে আউটপুট, আউটপুটে কোনো ভোল্টেজ নাই, তবে ইনপুটে আমি বিপিএস পাইব। এই যে বিপিএস, ইনপুটে কি বিপিএস আছে, কিন্তু এখানে এক্সটার্নাল বাক কনভার্টারের এই তো এক্সটার্নাল বাক কনভার্টারে ইনপুটে ভোল্টেজ আছে, কিন্তু আউটপুট যেহেতু নাই, তো এই হিসাবে এখন এখানে আমাদের মেন পাওয়ারের অনলি বিপিএস, কিন্তু কোনো বাক নাই, কোনো কি বাক নাই। তো এই কন্ডিশনে এই কন্ডিশনে আপনারা হয়তো সাধারণত আপনারা যারা আছেন তারা বুঝবেন হয়তো শর্টিং আছে বা, তো আমি শর্টিং চেক করছি, কোনো শর্টিং নাই, কোনো কিছু নাই। তো শর্টসে আমাদের সিপিওর লাইন যে কোর লাইন বা যে এলডিও সেকশন ওগুলা শর্টিং হইলেও কিন্তু আমাদের অনেক সময় বাগ জেনারেট হয় না, বা বাগ আসলেও অনেক সময় ফ্ল্যাকচুয়েট করে, আপ ডাউন করে। হ্যাঁ, তো এখানে কোনো আপ ডাউনও নাই, কিছু নেই, কোনো বাগ হয় না এবং কি শর্টিংও নাই। তো এখানে মূলত এই যে এই যে বাক এক্সটার্নাল বাক কনভার্টার যে আইসিটা, এই আইসিটা কিন্তু আমাদের কাছে নাই, এই আইসিটা কি আমাদের কাছে নাই। তো এখন আমরা এই ফোর পয়েন্ট এখানে যদি আমি ডায়াগ্রাম দেখাই, স্কেমেটিকে কি কইছে, তো আমি এই রেডমি নাইনের স্কেমেটিকটা খুলে রাখছি। এখানে এটা হচ্ছে এক্সটার্নাল বাক কনভার্টার, এই যে external external buck for B S two. তো বিএস টুর যে বাক, তো বিএস টুর এই বাকটা ঘুরিয়ে পাওয়ার আইসির ভিতরে যায়, পাওয়ার আইসির ভিতরে যাওয়ার পরে এলডিও সেকশন গুলো চালু করে। তো এখানে তো এখানে লেখা আছে বিএসওয়াইএস, মানে হলো আমরা এমটিকে তে যে বিপিএস কই সেটা হচ্ছে সেটা হচ্ছে কোয়ালকমে আমরা বিপিএস পাওয়ার কই বা বিপিএস সংক্ষেপে বিপিএস কই। তো এমটিকে তে বলে বি বিএসওয়াইএস মানে বি সিস্টেম, বি সিস্টেম বলি আমরা এমটিকে তে। তো বি সিস্টেম মানে হলো এখানে ফোর পয়েন্ট টু, এখানে ফোর পয়েন্ট টু এর ইনপুট এই যে লেখা আছে বাক কনভার্টারের ইনপুট সাত নাম্বার পিনে, তো সাত নাম্বার পিনে যখন ইনপুট হয় তখন এটা সিপিইউ থেকে ইনেবল আসে, এই যে একটা ইনেবল আসে বিএসএন, এটা ইনেবল আসবো তখন পাওয়ার আইসি থেকে যখন বিএসএন ভোল্টেজ ইন্টারনালি মানে এলডিও সেকশন চালু হয় তখন এখানে একটা ভোল্টেজ আছে ইনেবলের জন্য বিএসএন পাওয়ার আইসি থেকে। আর এই যে এখানে পরে ফিডব্যাকের জন্য বিএস টু এক্সটার্নাল, এই যে বিএস টু, যতক্ষণ পর্যন্ত বিএস টু আমার চালু না হইব ততক্ষণ পর্যন্ত পাওয়ার আইসি অ্যাক্টিভ হইতো না, বাক অ্যাক্টিভ হইতো না। তো এখানে ফিডব্যাকের জন্য আর একটা দুটা রেজিস্ট্যান্স আর ওয়ান আর টু দিয়ে দুটা রেজিস্ট্যান্স ফিডব্যাকের জন্য দিয়ে দিছে এআইসি। তো এখানে এলএক্স, এলএক্স মানে হচ্ছে সুইচিং। একটা কয়েল আছে, যেটা কয়েলটা আমার যে যদি দেখাই, তো এই কয়েলটা হচ্ছে এটা, এই এই কয়েলটা হচ্ছে এটা, এই কয়েলটা এটা, তো এটা হইলে আর এখানে এই কয়েলটা এটা, আর এখানে এই আউটপুট লাইনটা চলে গেছে এক্সটার্নাল বা কনভার্টার আউটপুট। এক্সটার্নাল বা এস টুর জন্য, ফর এস টু, এস টুর জন্য এখানে ইনপুট হচ্ছে কত, এই দেখেন আমি যদি দেখাই, তো এখানে ইনপুট হচ্ছে ফোর পয়েন্ট টু, মানে বিএসএস বিএসওয়াইএস মানে বিপিএইচ আমরা যেটা কই, তো এখানে বিপিএইচ ইনপুট আর এলএক্স সুইচিং, মানে এখানে আউট হচ্ছে কত ওয়ান পয়েন্ট ফোর, মাত্র ওয়ান পয়েন্ট ফোর ভোল্ট এখানে আউটপুট হয়। তো এই সার্কিটটা আমি মোটামুটি দেখা দিছি। তো এখানে ইনপুট ফোর পয়েন্ট টু আর আউট হচ্ছে মাত্র ওয়ান পয়েন্ট ফোর, মানে দেড় ভোল্ট করলে চলে। এখন আমার কাছে এক্সটার্নাল বাক কনভার্টার কোনো আইসি নাই, তা আমি এটারে আমরা দুইটা রেজিস্ট্যান্স দিয়ে এই ভোল্টেজটা ডিভাইড করে আমরা এখানে দিয়ে দেখবো যে আমাদের সেটটা অন হয় কিনা। যতক্ষণ পর্যন্ত আমরা এই আউটপুটে ওয়ান পয়েন্ট ফোর জেনারেট না হইব, ওয়ান পয়েন্ট ফোর না আসবো, ততক্ষণ পর্যন্ত এখানে সেটটার রান হওয়ার কোনো আশাই নাই। তো এখন আমরা দুইটা রেজিস্ট্যান্স দ্বারা আমরা এই ফোর পয়েন্ট টু রে ডিভাইড করে ওয়ান পয়েন্ট ফোর এ নিয়ে আসবো। তো তার জন্য আমাদের দুইটা রেজিস্ট্যান্স দরকার হবে। দুইটা রেজিস্ট্যান্স অলরেডি আমরা চেক করে নিয়ে রাখছি। তো আমরা এখানে আপনাদের দেখাই যে কিভাবে লাগাই, যে এখানে এই দুইটা রেজিস্ট্যান্স কিভাবে অ্যাপ্লাই করতে হবে এটা আগে দেখেন, তারপরে দেখি আমাদের ফোনটা চালু হয় কিনা। এটা একটা ইউনিক হবে, সবার জন্য শিক্ষণীয় হবে। তো যদি আপনারা ক্যামেরায় ফলো করেন, মাইক্রোস্কোপের স্ক্রিনে দেখেন, তো আমি বোর্ডটা খুলে নিই। তো এখানে এটা আমি যদি দেখাই, এই ক্যাপাসিটারে আসে input input B P H one point four. এখানে আমি আগে দুইটা রেজিস্ট্যান্স বসাইনি। তো দুইটা রেজিস্ট্যান্স বসাই নিতে হইলে আমাদের একটু ইউভি গ্লু দরকার হবে। ইউভি গ্লু গান তো এক মিনিট, এটা হচ্ছে আমার গ্রাউন্ডের সাথে, এটা আমি বসাই, এটা হচ্ছে আমার আর টু, আর টু, এটা হচ্ছে আমার আর টু, ব্যাস। আর এটা হচ্ছে আমার আর ওয়ান, এটা হচ্ছে আর ওয়ান, যেটা ব্যাস। এবার আমরা রেজিস্ট্যান্স বসাইছি, তো বসানোর পর এখানে মাথা গ্রাউন্ড করতে হবে, মাথা গ্রাউন্ড করতে হবে। তো আমরা প্লাস লাগাই, তারপরে এখানে এবার আমি এটা আর টু, এটা কাছে গ্রাউন্ড করি। তো শিট, এটা রেজিস্ট্যান্স লাগা হয়ে গেছে, এটা ব্লু কোনো ভালো না, এটা গ্রাউন্ড করে আচ্ছা, তাহলে আর আর গ্রাউন্ড করছি। এবার আর ওয়ান আমরা লাগাই, বাস। এবার এখানে রেজিস্ট্যান্স আমরা ভালো বসাই, দুটো কাজ লাগবে। আমরা এটা জায়গাটা ওয়াশ করি, ঠিক আছে? ওয়াশ করে এবার আমরা দেখি যে আমরা দেখি এখানে আমাদের ভোল্টেজ ফোর ফোর পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট ফোর হয় কিনা, ঠিক আছে? লাগাইলাম, এবার লাগাইলাম লাগাইলাম চার্জার, ওকে। তারপরে মিটার দেখাইস, তো এ আসলো আমাদের ফোর পয়েন্ট টু, ঠিক আছে? ফোর পয়েন্ট টু ওকে নেই, তার মানে এখানেও আসবো ফোর পয়েন্ট টু, ইনপুট ওকে, ঠিক আছে? এবার আমরা এখানে দেখবো যে আমাদের ভোল্টেজ ডিভাইড হয়েছে কিনা। এখানে কত আছে? ওয়ান পয়েন্ট ফোর। একটা আউটপুট আমাদের যে জায়গায় দরকার আমরা সে জায়গায় দিই, ঠিক আছে? তো এখানে এই যে আমি সুইচিংয়ের এই লাইনটা আউটপুট ওয়ান পয়েন্ট ফোর এখানে দিছি। এখানে আমার আরেকটা কাজ করতে হবে, আরেকটা কাজ করা আমার জরুরি, না হলে এই লাইনটা কাজ করতে না। সেটা হচ্ছে আমার যদি আমরা ডায়াগ্রামে দেখি, এই যে এইখানে যতক্ষণ পর্যন্ত এখানে ইনেবল না আসবো ততক্ষণ হচ্ছে বিএস টু আমাদের হইতো না, এই যে বিএস টু হইতো না। তো এখানে আমাদের একটা ইনেবল লাইন দিতে হবে, ইনেবল সিগন্যাল, ঠিক আছে? এই যে এখানে B S N B S one P M U enable, এই যে ইএন, এই ইএন যতক্ষণ পর্যন্ত আমরা দিতাম না ততক্ষণ পর্যন্ত আমাদের কাজ হইতো না। তো আমরা ইএন সিগন্যাল হচ্ছে এক নম্বরে, তো আমরা নোজ কাট হিসেবে এক নাম্বার পিনে আমরা ইএন দিয়ে দিই। তো এখন আমরা দিব ইএন। তো এখানে হচ্ছে ইএন আমরা এই যে এক নম্বর, এটা হচ্ছে ইএন। তো ইএন আমরা এখান থেকে আউটপুটের এখান থেকেও দিতে পারি, অন্যান্তন বিআই ওয়ান পয়েন্ট এইটও আমরা দিতে পারি। তো এখানে ওয়ান পয়েন্ট এইট আর ওয়ান পয়েন্ট ফোর দিলেও আমরা কাজ করব। তো আমরা টেম্পোরারি এখান থেকে দিয়ে দেখি যে আমাদের কাজটা সাকসেসফুলি হয় কিনা। তো আমরা এখান থেকে দিয়ে দিই, যেহেতু এখানে আমাদের ওয়ান পয়েন্ট ফোর আছে। আমরা আউটপুট থেকে আমরা প্রত্যেকটা জাম্পার দিয়ে নিছি। এখানে এটা হচ্ছে আমাদের আউটপুট ওয়ান পয়েন্ট ফোর এর ইনেবল। তো ইনেবল আমরা অন্য কোথাও থেকে ওয়ান পয়েন্ট এইট দিতে পারতাম, তো আমরা এখানে ওয়ান পয়েন্ট ফোর দিয়েছি, তার মানে তারপরেও কাজ করব। এটা হচ্ছে ইনপুট বিপিএইচ, আর এই যে ডিভাইডেড যে ভোল্টেজটা ওটা আমরা আউটপুটে দিয়ে দিয়েছি, যেখানে আমাদের ওয়ান পয়েন্ট ফোর আসার কথা। তো এখন আমরা সম্পূর্ণ এখানে যে তথ্যগুলো, এটা হচ্ছে আউটপুট, এটা আউটপুট আর এটা হচ্ছে ইনপুট। ইনপুটে আমরা বিপিএস যেটা সেটা দিছি, আর এখানে ইনেবল দিছি আমরা এক নম্বর পিনে ইনেবল, এক নম্বর পিনে ইনেবল। আর হচ্ছে তো এবার আমরা চেক করব যে আমাদের কাজটা হয়েছে কিনা। ক্যামেরা এদিকে দেখা। তো আমরা এবার চেক করব যে আমাদের এক্সটার্নাল বা কনভার্টার ওইটা বাইপাস হয়েছে কিনা। তো দেখতেছেন যে আমাদের ফোনটা ওকে, আর এখানে এম্পিয়ারও নিতেছে ওয়ান পয়েন্ট ওয়ান, ব্যাটারিতে নাইনটি ফোর পার্সেন্ট চার্জ আছে। আমরা ফুল ওপেন করে দেখি যে আমাদের ফোনটা আসলে হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে কিনা। তো দেখতেছেন আমাদের ফোনটা চালু হয়েছে।
দেখতেছেন আমাদের ফোনটা কমপ্লিটলি অন, তো কমপ্লিটলি ওয়ার্ক করতেছে। Ninety percent ninety four percent charge আছে, যার কারণে আমাদের ওয়ান পয়েন্ট টু নেয়। তো আমাদের যদি ব্যাটারিতে কম চার্জ থাকে তাহলে অবশ্যই আরও বেশি অ্যাম্পিয়ার নেবে। তো তো আমাদের ফোনটা অলরেডি ওকে। তো আশা করি বুঝতে পারছেন যে আমাদের যে কিছু কিছু এরকম অনেক আইসি আছে যেটা আমরা পাই না হাতের কাছে বা খুব কম সময়ে এটা আমাদের করতে হবে। তো আমরা এরকম অনেক আইসি আছে যেটা আমাদের বাইপাস করা যায়, ঠিক আছে। তো এটা একটা অ্যাডভান্স নলেজের থিওরি দিলাম, আশা করি অনেক বন্ধুর কাজে আসবো। তো ঠিক আছে, অপেক্ষা করেন নেক্সট ভিডিওর জন্য, আমরা কিছু না কিছু অবশ্যই নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।